Hello guys, it's me Bagan Bilas চ্যানেলে তোমাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের সকালটা আমি শুরু করছি আমার দুটি সুন্দর জবা গাছ নিয়ে। এই দুটি জবা গাছ আমি আমাদের কলকাতা শহরে যে টালার হাট হয়, বড় হাট, যেটি রোববার বসে, সপ্তাহে একদিনে বসে, সারাদিনের জন্য থাকে সন্ধে অবধি। তো সেই হাট থেকে আমি এই দুটো জবা গাছের চারা কিনে নিয়ে এসে বসিয়েছিলাম। তো গাছগুলো খুব একটা বেশি বাড়েনি, গাছগুলোকে আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। মোটামুটি দু থেকে তিন মাসের গাছ হবে এটা, অক্টোবর মাসে আমি বসিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি আট ইঞ্চির টবে আমি বসিয়েছি দুটো গাছ। গাছ দুটোর কিন্তু মোটামুটি গ্রোথ হয়েছে, খুব ভালো বেশি বলবো না, তার কারণ অক্টোবর মাসে বসিয়েছি, তারপর তো আস্তে আস্তে শীত পড়ে গেল। তো শীতে তো আমি বলেছিলাম জবা গাছের, আমি আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে এই সময়টা কিন্তু জবা গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। ডরমেন্সি পিরিয়ড মিনস হচ্ছে গিয়ে যে সময় জবা গাছে কুড়ি হয়তো অল্প থাকবে এবং গাছ বাড়বে না, গাছের পাতা হলুদ হয়ে হালকা হালকা ঝরে যাবে, সামান্য পরিমাণে পাতা থাকবে। তো সেটাকে বলা হয় জবা গাছের ডরমেন্সি পিরিয়ড। এই সময় যদি আমি বড় গাছ হতো, আমি আমার বড় একটি গাছ ছিল সেটাকে আমি পিঞ্চিং করে নতুন করে রিপোর্ট করে দিয়েছি। এবং এগুলো যেহেতু ছোট গাছ, আমি বলেছিলাম আমার সেই পুরনো ভিডিওতে, এগুলোর আমি কিন্তু কোনো রকম কোনো পিঞ্চিং বা রিপোর্টিং আমি করব না, যেহেতু আমি অক্টোবর মাসে বসিয়েছি। তো গাছগুলো মোটামুটি গ্রীষ্মে ফুল হয়ে যাওয়ার পর তারপর আমি এটাকে পিঞ্চিং করে রিপোর্টিং করব। তো দেখো ডরমেন্সি পিরিয়ড হলেও আমার এই গাছে যে অজস্র পরিমাণ কুড়ি, আমি কিন্তু গাছটাকে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। মোটামুটি দু তিন দিন অন্তর অন্তর কিন্তু আমি একটা করে ফুল পেয়ে যাই দুটো গাছ থেকেই। এবং গাছ দুটিতে দেখো ভীষণ পরিমাণে কুড়ি এসেছে, গাছ আন্দাজে কিন্তু কুড়ি প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। তোমাদেরকে আমি এটারও ভিডিও দিয়েছিলাম যে জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে গেলে কি করবে। তোমাদেরকে আমি এই ভিডিওতে আরও একবার আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি, আমরা রান্নায় যে ব্যবহার করি পেঁয়াজ, সেই পেঁয়াজের খোসা সেটাকে না ফেলে দিয়ে দু থেকে তিন দিন ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর যে লিকুইডটা বেরোবে সেই লিকুইডটা ডাইরেক্ট না দিয়ে সেটাকে এক লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে প্রত্যেক দিন গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন। এটার মধ্যে, এই পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে সালফার, ফসফরাস, পটাশিয়াম, গাছের যে সমস্ত উপাদানগুলো খুব প্রয়োজনীয় সেগুলো সবকটাই কিন্তু বর্তমান থাকে। এছাড়া সরিষার খোল জল তো প্রত্যেক সপ্তাহে আমি দিয়েই থাকি, নর্মাল একদম পাতলা করে সর্ষের খোল ভেজানো জল, সবজি খোসা পচানো জল, সমস্তটাই কিন্তু এর রেজাল্ট তোমরা গাছ ভরে দেখতে পাচ্ছ। এবং আরও একটি জিনিস বলে থাকি, এই শীতকাল যেহেতু একটু শুষ্ক দিন, তো এই সময় কিন্তু গাছের গোড়া কিন্তু মোটামুটি প্রত্যেক দিন জলসেচ না করে বুঝে জল দেবেন। আমি কিছুক্ষণ আগেই দেখালাম গোড়ার মাটিটাকে হাতে ধরে যে ভীষণ কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই রকম গুঁড়ো গুঁড়ো মাটি কিন্তু দরকার। এই যে আমি আবার দেখাচ্ছি, দেখুন হাতে তুলে একদম ঝুরো ঝুরো মাটি, এই মাটিটাই কিন্তু থাকতে হবে। অতিরিক্ত পরিমাণে জলসেচ কিন্তু এই সময় কোনো গাছেই করা যাবে না, আর জবা গাছে তো নাই। তার কারণ এই সময় প্রচুর পরিমাণে জল দিলে গাছের গোড়ায় কিন্তু পচন ধরতে পারে, ছত্রাক বা ব্যাকটেরিয়া জাতীয় জিনিস কিন্তু ধরে যেতে পারে। তাই খুব বুঝে খুব সাবধানে অল্প পরিমাণে জল দেবেন, এক থেকে দুদিন অন্তর অন্তর জল দেবেন। আশা করি তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জবা গাছের একটি পরিচর্যা সংক্রান্ত পদ্ধতি আমি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আত্মীয় পরিবার পরিস্বজনদের সাথে। আর যারা এই ভিডিওটি নতুন দেখবে অবশ্যই দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান চলে যায় এবং তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আমার পাশে থেকো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।